বন্ধুরা, আমি ধানগুলো রোদে দিয়েছিলাম, 5 দিন 6 দিন ধরে শুকিয়েছি, ধানগুলো শুকিয়ে রেখে দিয়েছি। আজকে একবার রোদে দিয়েছি। এই যে দেখুন এই ধানগুলো দু রকমের ধান, এটা হচ্ছে দুধেশ্বর ধান আর এটা হচ্ছে জিরে মিনিকেট ধান। এই দেখুন জিরে মিনিকেট একদম জিরের মতো দেখতে ধানটা। এই ধানটা আজকে আমি রোদে দিয়ে নিয়েছি, রোদে দেওয়ার পরে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এখন বিকাল হয়ে গেছে আর রাত্রে আমি কুয়াশায় দিয়ে রাখবো। তার জন্য আমি ছাদে নিয়ে আসি ধান কটা। আগে এই যে এই জায়গাটায় জল দিয়ে, হালকা জল দিয়ে মুছে দেবো, তারপর ধানগুলো মেলে দেবো। এই ধানটা এখন মেলে দিচ্ছি, সারা কুয়াশায় পাবে। শুকনো ধান একেবারে কড়কড় করছে ধানটা। এটা রাত্রে কুয়াশা পাবে, সকালবেলা আমি তুলে নিয়ে যাব, তখন খই ভেজে আপনাদের দেখাবো। এখন এই সারা রাত কুয়াশা পাওয়ার জন্য আমি ধানগুলো মেলে দিলাম। দুই রকমের ধান, এটা দুধের সব ধান গেল, এটা জিরে মিনিকেট ধান। এটা রাত ভরে কুয়াশা পাবে, একটু ভিজা ভিজা ভাব হবে, তাহলে খইটা খুব সুন্দর হয়। এখন আমি মেলে দিচ্ছি, দেখা হবে কালকে সকালে। বন্ধুরা, কালকে সন্ধ্যেবেলা ধানগুলো নেড়ে দিয়েছি, এখন সকাল হয়ে গেছে, সারা রাত ধানগুলো কুয়াশা পেয়েছে। এখন আমি ধানগুলো তুলে নেব, একটু পরে আপনাদের খই ভেজে দেখাবো। এই দেখুন ধানগুলোর গাটা কেমন একটু ভিজা ভিজা ভাব হয়ে গেছে। এই দেখুন কালকে খুব শুকনো ছিল, এই দেখুন গাটা কত সুন্দর ভিজা ভিজা ভাব হয়ে গেছে। তো এরকম ভিজা ভিজা হলে খইটা কুয়াশাটা পাবে, তাহলে খইটা ভালো হয়। ধানগুলো এখন জড়ো করে নিচ্ছি। এটা এখানে 2 কেজি মতো ধান হবে আছে। এই ধানটা হচ্ছে দুধেশ্বর ধান। শুনেছি এই ধানের খই খুব ভালো হয়, তাই আমি ভালো লাগে, তার জন্য আমি খইটা ভাজা করব। আর বাড়িতে কদিন পরে একটু পুজো আছে, তার জন্য খইগুলো ভেজে রেডি করে নেব।
ধানটা তোলা হয়ে গেছে, দু রকমের ধানই তোলা হয়ে গেছে। এবার আমি এগুলো নিচে নিয়ে যাব, উনান পাড়ে নিয়ে যাব। তবে একটু পরে খই ভাজা শুরু করব। উনান পাড়ে চলে আসছি খই ভাজবো বলে। দেখুন যে আমি নতুন উনানটা বানিয়েছি, এই যে এই নতুন উনানটা, এটা আমি আজকে আপনাদের খই ভেজে দেখাবো। এই দুটো উনান তো, একটা উনানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, ওটা জল গরম হোক, আর এই উনানটা আমি খইটা ভাজবো। নাহলে এটা ফাঁকা যাবে। আর এইটায় কড়াইটা বসাচ্ছি। এখন আমি আগুনটা ধরিয়ে দেবো। এই খই ভাজার জন্য আমি বালিগুলো এনেছি, আমাদের এখানে শ্যালো আছে, সে শ্যালো গুঁড়ার থেকে এই বালিগুলো এনেছি। মাটির তলার বালি হলে খই ভাজতে খুব সুন্দর হয়, এই জন্য আমি ওখান থেকে বালিগুলো নিয়ে আসছি, নিয়ে ধুয়ে টিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে চেলে দিয়ে দিচ্ছি। বালিগুলো নেড়ে দিচ্ছি ভালো করে, ভালো গরম হবে, তারপরে গিয়ে ধানটা দিতে হবে। এখন গরম হয়নি। হ্যাঁ, এই যে প্রথম দুধের ধানটাই আমি খোলায় দিচ্ছি। খই ভাজার সময় আগুনটা কিন্তু ভালো কড়া করে দিতে হবে, তাহলে ধানের গায়ে ভালো আগুনের তাপ লাগবে, বালির তাপ, তাহলে খইটা ভালো ফুলবে। আর আগুনের তাপ কমে গেলে তখন খইটা ঢিমিয়ে যাবে, ভালো হবে না। আমাদের বাড়িতে পুজো হওয়ার কথা আছে, সেই জন্য আমি খইগুলো ভাজি, ভেজে রেডি করে নিচ্ছি। বাজার থেকে খই কিনবো না।
দেখ সুন্দর খই হচ্ছে। আগে আমি দুধেশ্বর ধানটা ভেজে দেখালাম কেমন ফোলে, এবার নিয়েছি জিরে মিনিকেট ধানটা, এটা আমি ভেজে দেখাচ্ছি কেমন হয়। দুধেশ্বর ধানটার খইটা খুব সুন্দর হচ্ছে, লম্বা লম্বা খই। এটা জিরে মিনিকেট ধান, এর খইটাও খুব সুন্দর হচ্ছে বন্ধুরা। বন্ধুরা ধান দিয়েই তো খই হয়, তবে যে কোনো ধানেরই খই হয় না। খই আর ধান মুড়ি হওয়ার জন্য ধান আলাদা, সব ধান চাল ধান দিয়ে কিন্তু খই হয় না। কিন্তু এই দেখুন জিরে মিনিকেট ধান আর হলো দুধেশ্বর ধান, এই দুই রকমের ধান দিয়ে খইটা খুব সুন্দর হয়। যদি বন্ধুরা আপনারা এই ধান পান তাহলে এই ধান দিয়ে খই ভেজে দেখবেন খুব সুন্দর খই হবে। কিন্তু খইটা আগে ধানটাকে রোদে দিয়ে ভালো করে কড়া করে একদম কড়কড়ে করে শুকোতে হবে। শুকোনোর পর রাত্রে একদিন রাত্রে কুয়াশা দিতে হবে, তারপরের দিন সকালবেলা খইটা ভাজতে হবে, তাহলে খইটা খুব সুন্দর হবে। কিন্তু যেমন তেমন করে খই ভাজলে খই কিন্তু ভালো হয় না। আমি যেভাবে পদ্ধতি করেছি, মা ঠাকুমাদের দেখেছি এইভাবে ভাজতে, তাই আমি সেইভাবে খইটা একদম শুকিয়ে এভাবে রেডি করে ভাজা ভাজা শুরু করেছি। তাই দেখুন কত সুন্দর খইগুলো ফুলে টোবা টোবা হয়ে গেছে। লম্বা লম্বা খইগুলোকে বলে আগুন বেশি হবে তাহলে এরকম লম্বা লম্বা খই হবে, এগুলো হচ্ছে ছেলে খই। আর যদি আগুন কম হয় উনানে তাহলে খইগুলো হবে চ্যাপটা চ্যাপটা। এই যে দেখুন এরকম পাতা পাতা খই হবে, এগুলোকে বলা হয় মেয়ে খই। কম আগুন হলে এরকম হবে, আর আগুন যদি বেশি হয় তাহলে এরকম লম্বা লম্বা খই হবে। এই যে লম্বা লম্বা, এগুলো হচ্ছে ছেলে খই বলে এই খইগুলোকে। এবার এইভাবে আমি যে দুধেশ্বর ধানটা নিয়েছি এখানে 2 কেজি মতো, আর এখানে জিরে মিনিকেটটা নিয়েছি 1 কিলো মতো। এই সব ধান কটা দিয়ে আমি আজকে খইটা ভেজে নেব। সব ধানগুলো এখনও ভাজা হয়নি, তবে প্রথমে অল্প কটা ভেজেছি, এ কটা আমি চেলে নিচ্ছি, বাকি ধানগুলো পরে ভাজবো। গরম গরম অবস্থায় চাললে ধানগুলো ভালো ঝরে যায়, সেই জন্য আমি অল্প অল্প করে ভাজবো আর চেলে নেব।
বন্ধুরা, খই খেতে খুব ভালো লাগে, কিন্তু চালা বাসা করতেই সময় লাগে। চালা হয়ে গেছে, কিন্তু দুই একটা ধানের খোসাগুলো আছে, এগুলো পরে চালতে হবে। আমি আগে সব ধানগুলো এভাবে চেলে চেলে রেখে দেবো। এভাবে আমি সব খইগুলো চালনি দিয়ে চেলে রেডি করে নেব। বন্ধুরা দেখুন কেমন খই ভেজেছি। এই যে 2 কিলো মতো ধান নিয়েছিলাম, 2 কিলো এই দুধের ধানের থেকে অতগুলো খই হয়েছে। দেখেছেন কত সুন্দর খইগুলো মোটা মোটা হয়েছে, লম্বা লম্বা। সাইজটা একবার দেখুন খইয়ের। আমাদের এই ধানটা খুব ভালো ধান। এটা হচ্ছে দুধেশ্বর ধানের খই। আর এই যে এটা দেখুন জিরে মিনিকেট ধান। যতগুলো ধান নিয়েছিলাম সব ধান ভাজিনি, অল্প কটা ধান ভেজেছি। তবে সব ধান ভাজলে অনেকগুলো খই হতো, সব ভাজিনি, অল্প কটাই ভেজেছি। বন্ধুরা দেখুন, খই ভাজতে গেলে আমি যেভাবে ভেজেছি ওইভাবে আপনারা বাড়িতে চেষ্টা করবেন খই ভাজা, তাহলে খুব সুন্দর খই হবে। তাহলে দেখুন এইভাবে এবার আমি খইটা ভাজা হয়ে গেছে, এবার চালনি দিয়ে ভালো করে চালতে হবে, চেলে তারপরে একটা একটা করে বাছতে হবে, তারপরে গিয়ে খই খাওয়া, তার আগে কোনো খই খাওয়া যায় না। যে ধান দিয়ে খইগুলো ভেজেছিলাম দেখুন খইগুলো সব ধান বেছে ফেলেছি, পরিষ্কার ফেলেছি। দেখুন আর ধান নেই একটাও। এবার ধানগুলো খইগুলো পারফেক্ট খাওয়ার মতো রেডি হয়ে গেছে। বন্ধুরা একটা টিপস আছে খই ভাজতে গেলে। খই ভাজতে গেলে আগুন কিন্তু কম জাল দিলে হবে না, একেবারে কড়া জাল দিয়ে ধান থেকে খই হয়।